যুবক ভাইদেরকে বলি, জোয়ান, তুমি যেদিন অ্যাক্সিডেন্ট করবা, তুমি যেদিন মরেই যাবা, সেদিন আল্লাহর কসম তোমার কোনো বন্ধু খানাও বন্ধ করবে না, তোমার কোনো আত্মীয় স্বজন খানাও বন্ধ করবে না। পৃথিবীর সব দোকানপাট, বাজার, ব্যবসা, গাড়ি ঘোড়া সব কিছু চলবে তবার তবার তালে, তোমারে কেউ মনে রাখবে না, কেউ না, কেউ না, কেউ না। আমি তো প্রায়ই বলি, যে আপনজন কান্দা কাইটা কবরে দিছে, তারাও কিন্তু ওই রাত্রে তারা না রান্ধুক, ওই ঘরের থেকে খানা আনে, তারা কিন্তু কানতে কানতে বাতে খায়, বাতে খায়। আর অন্যরা বুঝায় যে গেছে গেছে গা, থাক, কি করবা, সবর করো, ভাত না খাইলে তো তোমার শরীর খারাপ করবে, দুগা ভাত খাও, আরো কদ্দুর দুই টুকরা মুরগার গোস্ত লও, হ্যাঁ বাহ, হেতে রে ভাতে খাওয়াইতেছে। ওই মুরগির গোস্তই, ওই মাছ, ওই ডাইলও, কোনোটাই কমতি নেই। দুনিয়া এই পরিমাণ।